গত কিছুদিন ধরে বাংলাদেশিরা ফেসবুক গরম করে রাখছে, সেটা হলো ফারাক্কাবাদের চল্লিশ কিলোমিটার দূরে বাংলাদেশ যদি আরেকটি বাঁধ তৈরি করে, অনেকেই সেই জায়গায় বিনা পারিশ্রমিকে কাজ করার জন্য রাজি আছে। এটা হলো দেশপ্রেমের আবেগিক কথা, এই কথার কোনো যুক্তি থাকে না, এই কথার কোনো ভিত্তি নাই। এটা অনেকেই ব্যাখ্যা দিয়েছে এইভাবে, বর্ষার সময় যদি ভারত বাঁধ খুলে দেয়, যেহেতু আমাদের ফারাক্কাবাদের উচ্চতা সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট, যদি বাংলাদেশে আরেকটি বাঁধ নির্মাণ করে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতা, তাহলে ভারতে ছেড়ে দেওয়া পানি চল্লিশ কিলোমিটার মধ্যে ঘোরাঘুরি করবে এবং পানি যদি বেশি হয় তাহলে বেশি পানি আবার ভারতের দিকে ফিরে যাবে। এই চিন্তাধারা বাংলাদেশি মানুষের। এটার ফলে ভবিষ্যতে কি হতে পারে এটা কিন্তু চিন্তা করতেছে না বর্তমান বাংলাদেশিরা। এটা হলো বাংলাদেশিদের পরিকল্পনা এবং চিন্তাধারা। এটার ফলে ভবিষ্যতে কি হতে পারে এই বিষয়ে আজকে আলোচনা করব। চলেন দেরি না করে এই বিষয়ে আলোচনা শুরু করি। এই কথাগুলো বাংলাদেশি মানুষের আবেগ। এটা যদি আমরা বৈজ্ঞানিক হিসাবে চিন্তা করি তাহলে ভবিষ্যতে কি ক্ষতি হতে পারে বাংলাদেশিদের জন্য। আমরা যদি এটা ক্ষুদ্র মাথা দিয়ে চিন্তা করি তাহলে ভবিষ্যতে এটা কি হতে পারে। আমরা সবাই জানি পানির একটা বৈশিষ্ট্য আছে, পানি সব সময় উপর থেকে নিচ দিকে গড়ায়। যেহেতু আমাদের দেশ মানে ভারতবর্ষ উজানের দেশ, ভাটির দেশ হলো বাংলাদেশ। আমি আবারও বলছি, পানি সব সময় উঁচা জায়গায় থেকে নিচ দিকে গড়ায়। এখন যদি বাংলাদেশ সাতশো পঞ্চাশ ফিট উচ্চতার একটা বাঁধ তৈরি করে তাহলে পানি আবারও যে ভারতের দিকে ফিরে যাবে, এটা আপনারা কিভাবে ব্যাখ্যা দিবেন এটা কিন্তু আমি বুঝি না। এটার ফলে দুইটা বিষয় ঘটতে পারে। বাঁধের আশেপাশে পানি নিজস্বভাবে বিকল্প একটি রাস্তা খুঁজে নিবে, সেখান দিয়ে পানি গড়াবে, যেহেতু পানি সব সময় উঁচু জায়গা থেকে নিচের দিকে গড়ায়। দ্বিতীয়তে যেটা হতে পারে, পানি এক সময় ওভার হতে হতে এবং বাঁধের আশেপাশে বাড়িঘর যেগুলো আছে সেগুলো ভেঙে চুরমার হয়ে যাবে এবং ভবিষ্যতে নদীর গতিবেগ পরিবর্তন হতে পারে। বাংলাদেশের বাঁধের জন্য বাংলাদেশের মানুষ যদি এই সমস্ত চিন্তা ভাবনা করে তাহলে ভবিষ্যতে এর থেকে বাংলাদেশে আরো বেশি বন্যা হতে পারে এবং এর চাইতে আরো ভয়াবহ ক্ষতি হতে পারে। তাহলে বাংলাদেশের বানপানি রোধ করার উপায় কি হতে পারে? সেটা হলো দুই দেশের সরকারের মধ্যে পানি নিয়ে চুক্তি করা এবং আলোচনা করা। ইতিমধ্যে বাংলাদেশের এগারোটা জেলাতে যেভাবে ভয়ঙ্কর বানপানি হয়ে গেল, এই সম্পর্কে আমাদের ইন্ডিয়ান হাই কমিশনার বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেছে। সেখানে আমাদের ইন্ডিয়ান হাই কমিশনার বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে জানিয়েছে, এইবার বানপানি হওয়ার মূল কারণ হইল এবার ফারাক্কাবাদের পানি ওভার পানি হয়েছে, সেটা ডেঞ্জার জোন পার করেছিল, এত পানি হয়েছিল ফারাক্কাবাদের আশেপাশে, তার ফলে এত পানি হয়েছে, এত বানপানি হয়েছে বাংলাদেশ। এই কথা বলেছে আমাদের দেশের হাই কমিশনার বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে। যেই সময় বাংলাদেশে বানপানি হয়েছিল একই সময় ত্রিপুরাতে কিন্তু বানপানি হয়েছিল। বাংলাদেশের মানুষ এই বানপানির জন্য আমাদের ভারতবর্ষের সরকারকে দায়ী করে। তাহলে আমাদের দেশের ত্রিপুরাতেও যে বানপানি হয়েছে এটার দায় আমরা কাকে দিব? এবার ত্রিপুরা রাজ্যতে ভয়ঙ্করভাবে বৃষ্টি হয়েছে, খুবই বৃষ্টি হয়েছে এবং ফারাক্কাতে যেটা বাঁধ ছিল সেই বাঁধে ওভার পানি হয়েছিল। বাংলাদেশে যে বানপানি হয়েছে এটার মূল কারণ হলো এই বছর পুরা বৃষ্টি হয়েছে, সেই জন্য বাংলাদেশে বানপানি হয়েছে। এটার দায় মুঠেই ভারত হয় না। এটার জন্য যে আপনারা বাংলাদেশিরা ভারত সরকারকে যে দায়ী করতেছেন এটা কিন্তু যুক্তিসঙ্গত না, এটা কিন্তু ঠিক না। এটা সমাধান করার মূল বিষয়বস্তু হলো চুক্তি করা লাগবো সরকারিভাবে। সাধারণ মানুষ আমরা চিল্লাচিল্লি করলে সেটা কিন্তু কখনো হবে না। এটা যদি দুই দেশের সরকার যদি একটি চুক্তি করে, আমি এতটুক পানি পাবো, আপনারা এতটুক পানি পাবেন, এইভাবে যদি তারা চুক্তি করে তাহলে অবশ্যই এই সমস্যার সমাধান হয়ে যায়। বাংলাদেশি ভাইদেরকে আমি বলছি, আপনারা যে ফেসবুক গরম করে রাখেন সব সময়, বর্তমান সময় যেটা দেখতেছি এটা কিন্তু সমস্যার সমাধানের রাস্তা নয়। বাংলাদেশে কয়দিন আগে ফেসবুক গরম হয়েছিল, কি হিসেবে গরম হয়েছিল যে বাংলাদেশ থেকে গ্যাস ভারত সরকার আনে, ওই গ্যাস দিয়া ভারতের মানুষকে বলে বাঁচায় রাখছে। আসলে ভারত সরকার আপনাদের দেশ থেকে কোনো গ্যাস আনে না, এখন পর্যন্ত আনে নাই। আপনারা ভালোভাবে রিসার্চ করেন, ভালোভাবে জানেন, তারপরে আপনারা ফেসবুক গরম করেন। সর্বশেষে আমি সবাইকে আহ্বান জানাই, আপনারা আমাদের পাশের দেশ, আমরা আপনাদের পাশের দেশের মানুষ, আমরা যাতে সব সময় মিলা এবং প্রীতিতে থাকতে পারি। হুদায় আপনারা আমাদের সাথে হিট মেরা কথা কন, হুদায় আপনারা আমাদের সাথে আক্রোশ মনোভাব করেন। সর্বশেষে আমি বলতে চাই, পুরো পৃথিবীর মানুষ আমরা যাতে সবাই মিলা প্রীতিতে শান্তি শৃঙ্খলা হিসাবে বাঁচতে পারি। এখানে বলে আজকে আমার ভিডিওটি সমাপ্ত করলাম। আমার কথার ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি বা বেদবি হয়ে থাকলে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।